আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরের খোঁজ মিলেছে। সাক্ষাৎকারটি দেখা হলো, যেটি বাংলাদেশের প্রধানতম পত্রপত্রিকাতে লিড নিউজ হয়েছে এবং এটা দেখার পরে নানা রকম ট্রল আবার শুরু হয়েছে, কাউয়া বেঁচে আছে, তাকে ওইটা করো ওইটা করো ইত্যাদি ইত্যাদি। তার কণ্ঠস্বর ছিল বেশ ঝাঁঝালো। তিনি তার যে বক্তব্য, সেই বক্তব্যের মাধ্যমে যে দৃঢ়তা দেখিয়েছেন, পরিকল্পনা দেখিয়েছেন এবং খুবই যাকে বলা হয় ক্যালকুলেটিভ ওয়েতে আকর্ষণীয় ভাষায় কথা বলেছেন, যে ধরনের কথাবার্তা হয়তো সেই 1/11-এর আগে, 1/11-এর আগে তিনি যখন গ্রেপ্তার হননি, ঠিক সেই সময়টিতে তার যে বক্তব্য ছিল ঠিক ওইরকম সুন্দর করে তিনি সে বক্তব্য দিয়েছেন। তো ওবায়দুল কাদের সেখানে চলে গেছেন, এটি নিয়ে কিভাবে গেছেন প্রশ্ন করাটা একটা নির্বুদ্ধিতার বিষয়, তিনি যেতে পেরেছেন। কিন্তু যেটি আমাকে খুব আশ্চর্য করেছে সেটি হলো তার যে ভাষার সাবলীলতা এবং তিনি যেভাবে গুছিয়ে কথা বলেছেন এবং যেভাবে পয়েন্টিভ হয়েছেন এবং যেভাবে এখনো তিনি দলের নেতৃত্বের যে জায়গাটি তিনি আঁকড়ে রাখতে চাচ্ছেন, এটি আমার কাছে খুবই যাকে বলা হয় একটা অন্যরকম একটা বিষয়। এটিকে নেতিবাচক বলবো নাকি আওয়ামী লীগের যারা শত্রু ভাবেন তাদের জন্য একটা অশনি সংকেত। এর কারণ হলো আপনি এই সময়ের মধ্যে দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের যে সকল বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী যারা কথাবার্তা বলছেন, সেটা ইউটিউবার বলেন, সেটা যাকে বলা হয় আওয়ামী লীগের সাপোর্টার বলেন, কিংবা সেটা আরাফাত বলেন, বা অন্য যারাই কথা বলেছেন অডিওতে ভিডিওতে কথাবার্তা বলেছেন, ইনক্লুডিং দলের সভানেত্রী। তো এদের কথা, সভানেত্রীর কথা উনি যাই বলেন না কেন এগুলো গুরুত্ব পায়। আওয়ামী লীগের শেখ হাসিনা এইভাবেই কথা বলেন, আর শেখ হাসিনা যাই বলেন না কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করে তিনি এটা মাখনের মতো কথা বলছেন। তো শেখ হাসিনার বিষয়টা আলাদা। বাকি যারা কথাবার্তা বলেছেন এদের কোনো কথার আগা নেই, মাথা নেই, আকর্ষণ নেই, কোনো কিছু নেই। কিন্তু ওবায়দুল কাদের তার যে অডিও বার্তায় যে বক্তব্যটা দিয়েছেন, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত একটি শব্দের ব্যুৎপত্তিগত ভুল নেই, একটি উচ্চারণে এলোমেলো কোনো কিছু নেই এবং কবিতার ভাষাও সেখানে নেই। গদ্যকে তিনি পদ্যের মতো করে বলেছেন, কবিতার ঢঙে বলেননি, গদ্যকে পদ্যের মতো করে তিনি চমৎকারভাবে তিনি তার কাহিনী গল্পের মতো বর্ণনা করেছেন। এবং যারা সেই অডিও শুনেছেন এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, তারা না শুনে সেখানে আসতে পারবেন না, কিউরিসিটি। তো সেখানে তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে তিনি 5 ঘন্টা তিনি এবং তার স্ত্রী একটা বাথরুমে লুকিয়েছিলেন এবং সেখানে এমনি তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে ওই পরিবেশে থেকে ভয়ের মধ্যে তিনি আরো অসুস্থ হয়ে পড়েন। ছাত্ররা তাকে উদ্ধার করে এবং দয়া পরবশ হয়ে তাকে একটা নিরাপদ জায়গাতে তারা সরিয়ে নেয়। সেখানে তিনি 3 মাস ছিলেন। তারপরে তিনি সেখান থেকে ভারতে চলে যান এবং ভারতে যাওয়া তার জন্য কোনো বিষয় না। এবং এখনো আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, তারা যারা এয়ারপোর্ট দিয়ে যেতে চান, সীমান্তে যেতে চান, there is a syndicate, একটা দুর্নীতিবাজদের একটা বিরাট সিন্ডিকেট গড়ে উঠেছে। এই সিন্ডিকেটে 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা দিলে যদি খুব পরিচিত মুখ না হয় তাহলে আসলে সীমান্ত পাড়ি দেওয়া এখনো কোনো সমস্যা নয়। এই হলো বর্তমান জমানার বাস্তব অবস্থা। পরবর্তীতে তিনি যখন এমপি হলেন, মন্ত্রী হলেন, তার কথার মধ্যে একটা আয়েশি ভাব চলে এলো। তিনি টেনে টেনে কথা বলা শুরু করলেন। তার যে কাব্যিক ঢং, ছাত্র জীবনে তিনি যেভাবে কথাবার্তা বলতেন, ওটার একটা বিকৃত রূপ তার ক্ষমতার সময় আমরা দেখেছি। ফলে 2009 থেকে বলতে গেলে সেই 2025 সন পর্যন্ত তার কথাগুলো, বক্তব্যগুলো একেবারে বিরক্তিকর এবং অনেকের নিকট রং তামাশা, হাস্যরসের সৃষ্টি করত। এবং তিনি যেভাবে কথাবার্তা বলতেন, না ডানে না বামে, তিনি দলের পক্ষে কথা বলছেন না বিপক্ষে কথা বলছেন, তিনি কি দলকে নেতৃত্ব দিচ্ছেন নাকি দলকে ডুবাচ্ছেন, তার বক্তব্যে বোঝা যেত না। এবং তার আচরণ, কথাবার্তা প্রায় ভাইরাল হতো এবং তাকে নিয়ে যে সকল নেতিবাচক কথাবার্তা প্রচারিত হতো সেটি ছিল যে তিনি কাউয়া কাদের, তাকে কাকের সঙ্গে তুলনা করা হতো। এর কারণ হলো তিনি একবার বলেছিলেন যে আওয়ামী লীগের মধ্যে অনেক কাউয়া ঢুকে গেছে, তারপরে হাইব্রিড মুরগি ঢুকে গেছে। তো কথাটা খুব নির্মম ছিল, বাস্তব ছিল এবং তিনি যাদেরকে ইন্ডিকেট করেছেন, তো এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের আসলে মাথায় করে নেওয়া উচিত ছিল। কিন্তু বাস্তবতা হলো যে ওই সময়টিতে আওয়ামী লীগ যেভাবে জনপ্রিয়তা হারিয়ে গিয়ে ফেলেছিল এবং জনাব ওবায়দুল কাদেরও তার ব্যক্তিগত জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিলেন। এর ফলে কি হলো, তিনি একটা ভালো কথা বললেন, সেই ভালো কথাটা তার উপরে মন্দরূপে আরোপ করা হলো এবং তাকে এরপর থেকে সবাই আসলে কাউয়া কাদের বলে ডাকাডাকি করত। বিষয়টা আমার জন্য খুব বিব্রতকর ছিল। এর কারণ হলো অলমোস্ট 2014 সন পর্যন্ত, না 16 সন পর্যন্ত তার সঙ্গে আমার একটা যোগাযোগ ছিল এবং নিঃসন্দেহে একটা ভালো সম্পর্ক ছিল। 2001 থেকে একেবারে 2014 পর্যন্ত নিবিড় একটা সম্পর্ক ছিল।
তো এই জন্য তার এই দুরবস্থা দেখে আমার খুব কষ্ট লাগতো। আর যখন আমি ছাত্র ছিলাম, সেই ছাত্র জীবন থেকে কর্মজীবন পর্যন্ত, আপনি সেটা ৮০-র দশক থেকে ২০০১ সন পর্যন্ত ধরেন, এই সময়টিতে তিনি মূলত আমার নেতা হিসেবেই ছিলেন এবং একজন কর্মীর সঙ্গে একটা নেতার যে সম্পর্ক থাকে, ওবায়দুল কাদেরকে কেন্দ্র করে আমাদের সেই ধরনের সম্পর্ক ছিল। তিনি ছিলেন সহজ সরল, ঝামেলায় জড়াতেন না, কারো উপকার করতে পারলে করতেন, কিন্তু কাউকে ক্ষতি করতেন না। এটা আমি বলছি একেবারে সেই ২০১৪ সন পর্যন্ত। তো তিনি কাহলিল জিবরানের কবিতা পড়তেন, সারাক্ষণ বই নিয়ে ব্যস্ত থাকতেন এবং আমাদের সঙ্গে যাদের ভালো সম্পর্ক ছিল, আমরা যারা তরুণ সংসদ সদস্য, তার মধ্যে আমার সাথে ভালো সম্পর্ক ছিল, অন্য কারোর সঙ্গে তিনি মিশতেন না। এমপিদের মধ্যে অন্য যারা ছিলেন তরুণ, তাদের কারোর সঙ্গে ওনার আসলে ওরকম ঘরোয়া সম্পর্ক ছিল, কিন্তু আমার সঙ্গে সে ২০০৯ থেকে ১৪ পর্যন্ত নিদারুণ সম্পর্ক ছিল। তার দুঃখের কথা বলতেন, তার রুমে দাওয়াত করতেন, কথাবার্তা বলতেন এবং আলাপ আলোচনা করতেন সাহিত্য নিয়ে, হ্যাঁ, কবিতা নিয়ে, সাহিত্য নিয়ে, এবং কোন পৃষ্ঠা পড়েছেন, আর আমি টকশোতে কি বলি, তারপরে শেষে আমি পত্রপত্রিকায় কি লেখালেখি করি, তিনি সেগুলো পড়েন, তার স্ত্রী আমার এসে লেখা পড়ে, এগুলো তিনি আমাকে শোনাতেন। আর আসার সময় বলতেন যে তোমার কথাবার্তা তো নেত্রী শুনে, নেত্রী আমাকে নিজে বলেছে যে রনির টকশো আমি দেখি, তো তুমি মাঝে মধ্যে আমার কথা একটু বলিও, মানে ওনার ঠিক এরকম ভাষা ছিল, আমার কথা একটু বলিও, মানে টকশোতে বলিও। এই আবার তাহলে আমি বললাম যে কি বলবো, আপনি কি মন্ত্রী হতে চান? তখন আবুল হোসেন সাহেব মন্ত্রী। না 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 না, আমি মন্ত্রী হতে চাই না। তাহলে আপনি কি হতে চান? আপনি কি দলের সাধারণ সম্পাদক হতে চান? না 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 না, আমি কিছু হতে চাই না, কিছু হতে চাই না, তুমি এমনি বলিও, আমার কথা একটু বলিও আর কি, এই যা। তো এরকম ছিল তার একান্ত সরলতা। কিন্তু সেই মানুষটি যখন ২০১৪ সনের পর ধীরে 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 ডেভিয়েশন হতে হতে মানুষের হাস্য তামাশার বিষয়বস্তুতে পরিণত হলেন, তখন সঙ্গত কারণেই আমার খারাপ লাগতো। আমি তাকে নিয়ে কাঙ্ক্ষিত সমালোচনা করেছি, নেতিবাচক কথাও বলেছি অনেক, কিন্তু কোনো অবস্থাতেই কখন তিনি টেলিফোন করে অনুযোগ করেননি। একদিন শুধু টেলিফোন করেছিলেন, তাকে আমি ফাটাকেষ্ট বলে একটা লেখা লিখেছিলাম বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে, ইতিবাচক অর্থে। তো লোকজন তার কাছে বলছে যে মিস্টার রনি তো আপনাকে একদম ডুবিয়ে দিয়েছেন। তো সেই সময়টিতে আমাকে ফোন করলেন যে রনি, তোমাকে আমি এত ভালোবাসি, তুমি আমাকে ফাটাকেষ্ট বলেছ। তখন বললো যে আমি বললাম যে কাদের ভাই, আমি তো আপনাকে ফাটাকেষ্ট বলিনি, আপনি লেখাটা পড়েন। মগবাজার ফ্লাইওভারের নিচে যে রাস্তাটা নষ্ট হয়ে আছে সেই রাস্তাটা মেরামত করার জন্য আমি আপনাকে বলেছি পুরো সেই কাকরাইল থেকে মালিবাগ, মালিবাগ থেকে রামপুরা, তারপরে শেষে এখানে বেইলি রোড থেকে একেবারে মগবাজার হয়ে তেজগাঁ পর্যন্ত পুরো এলাকায় মানুষ চলতে ফিরতে পারে না। তো উনি বললেন যে দেখো, এটা তো আমি আমার অধীন না, এটা হলো এলজিইডি এর আন্ডারে, সৈয়দ আশরাফের আন্ডারে, আমি তো যোগাযোগ মন্ত্রী। তা আমি বললাম, ভাই আপনি একটু যান সেখানে গিয়ে একটা ঘোরাফেরা দেন, কথাবার্তা বলেন, কন্ট্রাক্টরকে, আপনি দলের সাধারণ সম্পাদক, কন্ট্রাক্টরকে বলেন কাজটা করে দেওয়ার জন্য। এবং উনি সেই কাজটি করলেন এবং এরপর এক সপ্তাহের মধ্যে কিন্তু কন্ট্রাক্টর সেই কাজটা একটা চলনসই করে দিয়েছিল। এই হলো ওনার সঙ্গে আমার এমপিগিরি আমার চলে যাওয়ার পর 2015 বা 16 সনে সর্বশেষ কথা। এরপর আর ওনার সঙ্গে আমার কখনো কথা হয়নি। আর পার্লামেন্টে একদিন মানে সেই তাকে যেটা বলা হয় যে যখন আমি তাকে নিয়ে একদিন সমালোচনা করেছিলাম, তিনি তখন মন্ত্রী, তিনি দূর থেকে খুব রাগ হয়ে গেল, এই রনি তুমি আমাকে এটা এটা বলছো। তো আমিও বললাম, রাগ হয়ে বললাম যে কি বলছি আপনার কাছে? তো তিনি চুপ হয়ে গেলেন, বলে যে আসলে আমি কি বলেছে জানি না, তবে তোফায়েল ভাই বললো যে তুমি নাকি আমাকে ডুবিয়ে ফেলছো। আমি বললাম তোফায়েল ভাইয়ের কথায় আপনি উত্তেজিত হয়ে গেলেন। আমি ওর তোফায়েল ভাইকে জিজ্ঞেস করলাম, তোফায়েল ভাই আপনি এই কথা বলছেন কেন? আমি তো ওর সাথে দুষ্টামি করছি। তো এরকম ছিল আমাদের সম্পর্ক, মানে পার্লামেন্টে বসে। তো দলের সাধারণ সম্পাদক তখনও তিনি হননি, কিন্তু যোগাযোগ মন্ত্রী। তো তিনি আমাকে এসে মানে একদম আমার টেবিলের সামনে, আমি যেখানে বসি পার্লামেন্টে, সেখানে এসে রেগে মেগে অস্থির দূর থেকে, মানে একটা শিশুর মতো, হ্যাঁ তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে হয়ে গালাগালি করছো। আমি আবার বললাম যে না। তো বলে আমি যখন রাগ হয়ে গেলাম, সে তখন আবার স্তম্ভিত হয়ে গেল, বলে যে আমি তো আসলে দেখি নাই, তো ভাবলাই আমাকে বলছে। তো এরকম তার সম্পর্ক। তো সেই মানুষটি ডেভিয়েশন হয়েছে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে, তার ভাইয়ের সঙ্গে তার গন্ডগোল, নোয়াখালীতে তিনি এলোমেলো আচরণ করছেন, ফেনীতে তিনি গ্রুপিং করছেন, একবার একরামের সাথে তিনি গন্ডগোল করছেন, একবার সেই নিজাম হাজারীর সাথে তার বন্ধুত্ব হচ্ছে, এরকম নানা রকম স্ক্যান্ডাল, নারীদেরকে নিয়ে নানা রকম স্ক্যান্ডাল আমাকে খুব আহত করছিল। এনিওয়ে সেই সম্পর্কের ভিত্তিতে আমি দূর থেকে আহত হতাম। এই পট পরিবর্তনের পরে যখন তাকে নিয়ে নানা রকম কথাবার্তা শুনছিলাম, তখন আমি আসলে মর্মাহত হচ্ছিলাম যে আসলে ঘটনাটা কি, ঘটনাটা কি কেউ বলতে পারছিল না। তো আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ পালিয়ে আছেন তারাও কেউ কিছু জানেন না। তো এর মধ্যে এক নেতা হঠাৎ করে একদিন কথা হলো, সাবেক মন্ত্রী ইংল্যান্ডে আছেন, সমর রেজাউল করিম সাহেব। তো উনি একদিন জানালেন যে না, তিনি ভালো আছেন, সুস্থ, অসুস্থ অবস্থায় আছেন, ভারতে আছেন, অসুবিধা নেই, অনেক আগে। এর মধ্যে এই সাক্ষাৎকারটি।